আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো জিনার করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা Bajaj company Platina hundred C C digital smart card, full টাকার কাগজ, চোদ্দ থেকে চব্বিশ সাল, অর্থাৎ চোদ্দ সালের গাড়ি, চোদ্দ থেকে ফুল টাকা, দশ বছর কার একবারে ফুল জমা, বুঝছেন? যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে কাটা ছাটা না করে ভিডিও দেখবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেয়, বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি। এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন অবশ্যই ব্যাংকে লেনদেন করবেন। আপনার গাড়ির মরণ নাই, আপনার টাকার মরণ নাই। আসুন অবশ্যই যিনারা কিনবেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকবেন। অসুস্থ এই শরীরের কন্ডিশন খারাপ, শর্ট ভিডিও, তারপরেও অবশ্যই এই গাড়ি ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন কেউ বলে অবশ্যই চলে যাবে ওয়াল বাংলাদেশ। আসে মামা, seat carrier, panel cover, signal, mudguard, tyre, দিয়ে দেখ সকাপ, সাইলেন্সার যা আছে কাছে তাই করলে যাবি সাথে, সমস্যা নাই। শর্ট ভিডিও, এটাই সর্বমোট কথা। গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে দেখার লাগবে, ঠিক আছে মামা? এটাই সর্বমোট বড় কথা। এটাই মামা, এলাকার ঠোকা দেওয়া লাগে না, তারপরেও মামা বুঝছেন। হ্যাঁ।
খারাপ নাই, ভালো আছে। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে মামা, অবশ্যই সব ঠিক আছে। দেখ অফ করে দিলাম, মিটার দিকে কেনা যাবে না, তারপরেও হম মামা মিটারে দেখা যাচ্ছে, মিটার দেখে কিনবেন না। চোদ্দ হাজার বেশি চলছে, কম তো নয় বেশি। যাই হোক, এইভাবে আপনার দেখে শুনে সব ভালো আছে মামা, বুঝছেন? হ্যাঁ, engine sound quality, signal, visor light, shock up, mudguard, tyre ভালোই আছে, বুঝছেন? হ্যাঁ, যারা তেলের সাশ্রয় প্লাটিনা হান্ড্রেড উঠতেছেন খুঁজছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে অবশ্যই যেনারা কিনবেন আবুল মামার কাছে চলে এলে আরো ভালো ভালো। মামা দেখতেই পারছেন, এ কি কয় বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি বড় লেখার গাড়ি, বুঝছেন? এটা গাড়ি অনেক টাকা পড়ে, এখন আর দাম নাই, বুঝছেন মামা? এই দেখেন শাড়ি ঘাট আছে, নামিরা পাও দিবি, বাজার করবেন, ব্যাগ আছে, সবই আছে। সেই না, এই দেখেন নাম্বারটা কোথায় খার বাবা, নাম্বারটা বগুড়া তেরো ষোলো আঠারো। যাক যা আছে কাছে তাই দেবির সাথে টেনশনের কোনো কিছুই নাই। এখন ঘটনা মামা, দাম চাইলেও দোষ, না চাইলেও দোষ। যাই হোক, তারপরে চাওয়া লাগে, রেট কত, দাম কত, মূল্য কত অবশ্যই বলে। যাই হোক, আমার চাওয়া দাম, আমার চাওয়া দাম মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো। আবার বলছি চাওয়া পঁয়ষট্টি পাঁচশো, আমি নাম রাখলাম, কে কতদিন বেশিখানি বাদ দিয়ে নেওয়ার মতো কথা করবেন, অবশ্যই দেওয়া যাবে। আবার বলছি ডিজিটাল স্মার্ট কার্ড ফুল টাকার জমা, চোদ্দ থেকে চব্বিশ, কাউকে দশ টাকা দিতে হবে না। আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে হিস্টোরি, কেউ দেখে ইউটিউব চ্যানেল। এক মামা করছে ঠিকানা, রে ঠিকানা মানে বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, ওর থেকে সাত মাসে ছয় কিলো ছয় পয়েন্ট সাত মাজার থেকে পূর্ব সাইড, অর্থাৎ কলোনি হয়ে বেজরার ব্রিজে লিজুনপুরের বাজার। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।